গোলাম না হয়ে কবরে যাওয়া যাবে না। এই চিন্তা চেতনা মন মানসিকতা যার মধ্যে আছে সে একমাত্র আল্লাহর গোলাম হতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু কিছু নসিহত এত দামি হয়ে যায়, রবের কাছে কিছু কিছু মানুষের নসিহতটা এত সুন্দর হয়ে যায় যে রব তার নসিহতটাকে গ্রহণ করে নেয়। যেমন হযরতে লুকমান, আল্লাহ তাআলা যে হযরত লুকমান আলাইহিস সালাতু সালামের ব্যাপারে বলেন, লুকমান তার সন্তানকে কাছে বসায়া বসায়া নসিহত করতেছিলেন, ওয়াজ করতেছিলেন, বাবা তুমি আমার সন্তান রে বাবা, আমি তোমাকে নসিহত করতেছি, আমি উপদেশ দিচ্ছি রে বাবা, এ আমার সন্তান মনের খান দিয়ে তুমি নসিহতটা শুনবা। আল্লাহ তাআলা বলেন, এ বুনাইয়া লা তুশরিকু বিল্লাহ। লোকমান তার সন্তানকে বলেন, ও সন্তান, তোমাকে আমি ওয়াজ করতেছি, নসিহত করতেছি, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবা না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো মাফ করে, কিন্তু আল্লাহর সাথে কোনো বান্দা বান্দি যদি অংশীদার সাব্যস্ত করে, আল্লাহ তাআলা সেই গুনাহগুলো মাফ করে না। আর যদি সে অন্যান্য গুনাহ করে আর আল্লাহর সাথে কাউকে শরীক করে না, মান মাতা লা ইউশরিকু বিল্লাহ, যে আল্লাহ যে ব্যক্তি মৃত্যুবরণ করলো আল্লাহর সাথে কাউকে শরীক করলো না, নবী বলেন দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর সাথে শরীক করে যাবে না। এই জন্য মিশকাতুল মাসাবির একষট্টি নাম্বার হাদিসে মুআজ ইবনে জাবাল থেকে বর্ণিত হাদিস, আল্লাহর পয়গাম্বর একদিন মুআজকে নসিহত করতেছেন। হযরতে মুআজকে আল্লাহর পয়গাম্বর দশটা উপদেশ দিলেন। আল্লাহর রাসূল হযরতে মুআজকে বলেন, হে মুআজ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, এর বিনিময় যদি তোমাকে আগুনও ফুরিয়া দেয়, তোমার দেহ যদি টুকরা টুকরা করে, তথাপি তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না।
দুই নম্বর নবীজি মুআজকে বলেন, হে মুআজ, মাতা পিতার নাফরমানি করবা না, পিতা মাতার নাফরমানি করা যাবে না। যদি মা বাপ তোমাকে ত্যায্য পুত্র করিয়ে দে, ঘর থেকে তোমাকে যদি বের করে দে বাবা, তবু তুমি তোমার মাতা পিতার সাথে বেয়াদবি করা যাবে না, মাতা পিতার নাফরমানি করা যাবে না। কারণ মা বাপের সাথে নাফরমানি করলে বন্দাটা দুনিয়াও ধ্বংস, আখিরাতেও ধ্বংস। এই জন্য নবীজি বলেন, তুমি তোমার মাতা পিতার সাথে নাফরমানি করিও না, মাতা পিতাকে গালি দিও না। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সন্তান কি কোনো মা বাপকে গালি দিতে পারে? আল্লাহর রাসূল বলেন যে তুমি যে অন্যজনকে গালি দিলা আর অন্যজন তোমাকে তোমার মাতা পিতা তুলিয়া গালি দিল, কেমন জানি তুমি তোমার মাতা পিতাকে গালি দিলা। অনেক যুবক ভাইয়েরা গালি দেয়, মা বাপ তুলিয়া তুলিয়া গালি দেয়, মনে করে এই গালিতে এমন মহব্বতের একটা গালি। না না না, কবিরা গুনার মধ্যে এটা একটা বড় গুনাহ, সন্তান তার মাতা পিতাকে গালি দেওয়া। কারণ তুমি তোমার বন্ধু, তুমি তোমার অন্য মানুষ মাতা পিতা তুলে গালি দিছ, প্রতি উত্তরে সে গালি দিল, কেমন জানি তুমি তোমার মাতা পিতাকে গালি দিলা। এই জন্য রাসূল বলেন, মাতা পিতার সাথে নাফরমানি করা যাবে না। তিন নম্বর নবীজি হযরতে মুআজ ইবনে জাবালকে বলে, ওই মুআজ, কখনো ফরজ নামাজ ছাড়িও না, কখনো তুমি ফরজ নামাজ ছাড়বা না। রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের ফরজ নামাজ পড়ল, সে তো আল্লাহর জিমায় ডুইখে গেল, আর যে পড়ল না, রসুল বলেন সে আল্লাহর জিম্মা থেকে দায়মুক্ত হয়ে গেল, আল্লাহ তার জিম্মাদারি নেয় না। তাহলে নামাজ আপনা আমার জন্য কতটুকু গুরুত্ব? মানুষ সব জিনিসের গুরুত্ব দেয়, বেনওয়ালা বেল চালানোর গুরুত্ব দেয়, সিএনজিওয়ালা দেখি রাইতের সাড়ে তিনটের সময় চলে যা, চারটের সময় চলে যা, কারণ সিএনজি চালক তার সিএনজি চালার গুরুত্ব দেয়, বেনওয়ালা বেন চালার মাঝে গুরুত্ব দেয়, অটোওয়ালা অটো চালানোর মাঝে গুরুত্ব দেয়, কৃষক তার কৃষি কাজে গুরুত্ব দেয়, ব্যবসা তার ব্যবসার কাজে গুরুত্ব দেয়, কিন্তু সব কাজের চেয়ে গুরুত্ব ছিল নামাজ। যে নামাজের মাধ্যমে বন্দা রিজুকের দরজা উন্মুক্ত করবে, সে নামাজের প্রতি তার অবহেলা।
এই জন্য আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোন গভর্নরকে পাঠাইতেন, কোন অঞ্চলে, কোন অঞ্চলের মাঝে যখন পাঠাইতেন, তো গভর্নরের কাছে পত্র পাঠায় দিতেন, ও গভর্নর, আমি তোমার গভর্নীয় যত কাজ আছে সমস্ত কাজের মাঝে উত্তম কাজ হলো নামাজ। তুমি যদি নামাজের গুরুত্ব দাও, নামাজের প্রতি যত্নবান নাও, তাহলে কেমন জানি তুমি দিনের মধ্যে যত্নবান নিলা, তুমি নামাজের যত্ন নিলা না, কেন জানি তুমি দিনকে ধ্বংস করে দিলা। আর যে দিনকে ধ্বংস করে দে, যে নামাজের গুরুত্ব দেয় না, তার দ্বারা অন্য অন্য কাজের মাঝে গুরুত্ব পাওয়া যাবে না, কারণ সে অন্য কাজে গুরুত্ব, কারণ নামাজের গুরুত্বের সাথে অন্যান্য কাজের গুরুত্ব আমানত পাওয়া যায়। যেহেতু তার মধ্যে নামাজের আমানত নাই, তো অন্য অন্য কাজ তার দ্বারা আমানত বিহীন হবে। সে আল্লাহর ভয় ভীতি তার কলবের মধ্যে নাই। যদি আল্লাহর ভয় কলবের মধ্যে থাকতো, তে তো বান্দা নামাজের গুরুত্ব দিত। যেহেতু তার নামাজের গুরুত্ব নাই, বোঝা গেল অন্য কোনো কাজ তার গুরুত্ব নাই। তাহলে এখন থেকে আমরা কি করব বাবা? নামাজের গুরুত্বের সাথে নামাজ আদায় করব। নামাজের অসংখ্য ফজিলত আছে, ওইদিকে আমি যাব না, কিন্তু আপনি আমি নামাজের গুরুত্ব দিব। যত বেশি নামাজের গুরুত্ব দিব, তত বেশি রিজুকের দরজা তার কাছে দ্রুত গতিতে আসবে। আমরা রিজুকের পেরেশানি করি, নামাজ নাই রিজুকের পেরেশানি করি। আল্লাহ বলে, বান্দা তুই আমার কুদরতি পায়ে সেজদা করবে, রিজুক দেওয়ার মালিক তো আমি আল্লাহ। তোকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে আমি বান্দা তোর রিজিক রেখে রাখছি। তুই মনে করস তোর রিজুকের চিন্তা, আমি তো তোকে সৃষ্টি করার আগেই রিজুকের ব্যবস্থা করে রেখেছি। তুই কি চিন্তা করবে বান্দা? তুই নামাজ শেষ করে রিজুকের সন্ধানে বের হয়ে যাইবে, নামাজ পড়িয়া রিজুকের সন্ধানে বের হয়ে যাইবে, তো আমি আল্লাহ তোর রিজুকের মাঝে বরকত দান করে দিব। এই জন্য নবীজি হযরতে মুআজকে বলেন, কখনো তুমি ফরজ নামাজ ছাড়বে না। চার নম্বর হযরতে মুআজকে নবীজি বলেন, হে মুআজ, কখনো মদ পান করবা না, কারণ মদ পান করার দ্বারাতে মানুষের আকল নষ্ট হয়ে যায়, মানুষের বুদ্ধি নষ্ট হয়ে যায়। এই বুদ্ধি নষ্ট হয়ে যায়, কোনো মানুষ যদি মদ পান করে কালকে কিয়ামতের দিন সারাবান তহুরা সে পান করতে পারবে না। এই জন্য আল্লাহর রাসূল বলেন, এ মুআজ কখনো মদ পান করবে না। পাঁচ নম্বর আল্লাহর পয়গম্বর হযরতে মুআজকে বলেন, হে মুআজ, আল্লাহর নাফরমানি করবা না।
কখনো আল্লাহ তাআলার নাফরমানি করব না, কারণ আল্লাহর নাফরমানির দ্বারা দুনিয়ার মধ্যে গজব আসে। যত গজব দুনিয়াতে আসে, এই যে করোনা আসে, অনাবৃষ্টি আসে, গরম আসে, এই সমস্ত কিছু আমাদের গুনাহের ফসল। এই জন্য আল্লাহর পয়গাম্বর হযরতে মুআজকে বলেন, কখনো তুমি আল্লাহর নাফরমানি করবা না। ছয় নম্বর নবীজি বলেন, হে মুআজ, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবা না। সাথীরা যদি সবাই শাহাদত বরণ করে, তথাপি তুমি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবা না। সাত নম্বর নবীজি বলেন, হে মুআজ, কোন এলাকায় যদি মহামারী দেখা দেয়, ওই স্থান থেকে তুমি ভাগিও না, ওই স্থান থেকে তুমি চলে যাও না, কারণ মহামারী আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহই নিষেধ করেছেন। তুমি মহামারী লাগলে ওই মহামারী থেকে তুমি পলায়ন করিও না, কারণ অসুস্থ দেওয়ার মালিক আমি আল্লাহ, সুস্থ করার মালিক আল্লাহ। তুমি যে মহামারীতে যদি থাকো আর এমতন অবস্থা যদি তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিহাদের ময়দানে কোনো মানুষ শাহাদত বরণ করে, যুদ্ধের ময়দানে জিহাদ করিয়া রক্ত মাখা অবস্থা যে মানুষটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাকে আমরা বলি শহীদ। আল্লাহর রাসূল বলেন, সমস্ত মানুষ তো শহীদ হইতে পারবে না, সমস্ত মানুষ তো যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতে পারবে না, তাহলে শুহাদার দরজা কি বন্ধ? আল্লাহর পয়গাম্বর বুখারীর বর্ণনায় নবীজি বলেন, যুদ্ধের ময়দানে যারা মারা যায় তারা শহীদ। ওই মহামারী যে জায়গায় লাগছে ওই জায়গা থেকে তুমি যদি না যাও, আর এই মহামারী অবস্থা যদি তুমি মারা যাও, ওই রোগে যদি মারা যাও, আল্লাহর রাসূল বলেন তোমাকে আল্লাহ শহীদি মর্যাদা নসিব করবে। আল্লাহর রাসূল বলেন, কোন মানুষ যদি পেটের অসুস্থ এবং ডায়রিয়া এমতন অবস্থা যদি কোনো মানুষ মারা যায়, আল্লাহর পয়গাম্বর বলেন সেও শহীদ। কোন মানুষ আগুনে পুড়ে মরে গেল, আগুনে পুড়ে মারা গেল, রসুল বলেন সেও শহীদ। কোন মানুষ দেওয়ালের চাপে পড়ে মারা গেল, পয়গাম্বর বলেন সেও শহীদ। কোন মানুষ পানিতে মরে গেল, নৌকায় চলতেছে তো তরঙ্গের ঢেউ আসিয়া তাকে পানিতে ডুবায় মেরে ফেললো, আল্লাহর রাসূল বললেন সেও শহীদ। কোন নারী সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় প্রসব বেদনা, প্রখণ্ড প্রসব বেদনার কারণে সন্তান ভূমিষ্ঠ হওয়ার কারণে যদি কোনো মেয়ে কোনো মহিলা মারা যায়, আল্লাহর রাসূল বলেন ওই নারীটে শহীদি মর্যাদা পাইবে।
তাহলে বয়ের কিসের? মহামারী দিবেন আল্লাহ, রোগ দিবেন আল্লাহ, এই অবস্থা যদি আমাকে নিয়ে যা তো আল্লাহ আমাকে শহীদি মর্যাদা নসিব করবেন। এই জন্য আল্লাহর পয়গাম্বর হযরতে মুআজ ইবনে জাবালকে বলেন, মুআজ, কোথায় মহামারী রেখা দিলে তুমি সেই স্থান থেকে পলায়ন করবা না। সাত নম্বর, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে বলেন, হে মুআজ, তুমি সাধ্য অনুযায়ী পরিবার পরিজনের মধ্যে খরচ করবা, পরিবারের মধ্যে তুমি খরচ করবা, তোমার যতটুকু সাধ্য আছে, গরিব গরিবের সাধ্য অনুযায়ী, সচ্ছল সচ্ছলতার সাধ্য অনুযায়ী তুমি তোমার পরিবারের মধ্যে খরচ করবা। মুআজ, মুসলিমের বর্ণনা, আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, কোন মানুষ যদি একটা দেরহাম জিহাদের রাস্তা খরচ করে, আর একটা দেরহাম যদি কোনো গোলাম আজাদ করার ক্ষেত্রে দান করে, কোনো মিসকিল, আর একটা দেরহাম যদি কোনো মিসকিলকে দান করে, আর একটা দেরহাম নিজের পরিবারের মধ্যে খরচ করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা ওই যে চারটে দেরহাম চার জায়গায় দান করলো, কিন্তু ওই চার জায়গার মধ্যে যে দিনারটা, যে দেরহামটা পরিবারের মধ্যে খরচ করলো, আল্লাহ তাআলা ওই দিনারের দ্বারা উত্তম সওয়াব দিবে। তাহলে বুঝেন, পরিবারের মধ্যে খরচ করা লাভ আছে, মনে করি যে আমাদের লাভ নাই, মেহান্নত করে বিবিরে খাওয়ান, মনে করি লাভ নাই, না না বাবা লাভ আছে। সরকার বলেন, কোন মানুষ যদি সারাদিন মেহান্নত করিয়া তার বিবির মুখে লোকমাটা তুলে দিল, রসুল বলেন তুমি যে লোকমাটা দিলা এর বিনিময়ে সৎকার সওয়াব তোমাকে দান করা হবে। এই জন্য কোন মানুষের সম্পদ যদি কোনো মানুষ ধ্বংস করে ফেলা, আল্লাহর রাসূল বলেন পেরেশানি করিও না, তোমার গাছের ফল অন্যজন খেয়ে ফেললো, পেরেশানি করিও না, তোমার সম্পদ ধ্বংস হয়ে গেল, কেউ ধ্বংস করিয়ে দিল, পেরেশানি নাই রে বান্দা। তান এই দান তুমি যে তোমার সম্পদ ধ্বংস হয়ে গেল এবং এই গাছের ফলগুলো একজন নিয়ে গেল, আল্লাহর রাসূল বলেন এর দ্বারা পেরেশানি করিও না, যা নিয়ে গেছে আল্লাহ তোমার আমলনামা সদকার সওয়াব দিয়ে দিবে। তাহলে পেরেশানি করব? এখন আর পেরেশানি করব না, কারণ অনেক সমাজে দান খায়রাত করেন না, এই জন্য আল্লাহ জোর করে নিয়ে যে বন্দারে তো জাহান্নাম থেকে বাঁচানি লাগবো, এই জন্য জোর করে ফল নিয়ে যা। হ্যাঁ বুঝেন, আল্লাহ তাআলা বাঁচানোর জন্য কিন্তু নিয়েছে, আপনি পেরেশানি করবেন না, কারণ আল্লাহ তাআলা আপনাকে নেয়ামত দেওয়ার জন্য, গুনাহ মাফ করার জন্য, যেহেতু আপনার সওয়াব নাই, তো আল্লাহ তো জানে আমার বান্দাটাকে কিভাবে আমি নাজাত দিব। তো আল্লাহ তাআলা নাজাত দেওয়ার জন্য মাঝে মাঝে আল্লাহ তাআলা মুসিবত ফেলায় দেয়, যেন বান্দাটা এই মুসিবতে পড়ে আমার সবুর করে, আর এর বিনিময়ে আমি তারে মাফ করে দিব। তাইলে বোঝা গেল কি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস শরীফ আছে, দুইজন ফেরেশতা সকালবেলা নামে, একজন ফেরেশতা যেটা পরিবারের মাঝে মানুষ খরচ করে, তো ওই ফেরেশতা আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ তোমার বান্দা পরিবারের জন্য খরচ করতেছে, আল্লাহ তুমি তার মালের মাঝে বরকত দান করো। ফেরেশতা অন্য ফেরেশতা যে বখিলিত করে, কৃপণতা করে, নিজের সন্তানকে খাওয়ায় না, নিজেও খায় না। দেখবেন এমন বখিল আছে, নিজেও খায় না, সন্তানকেও খাওয়ায় না, নিজেও কষ্ট করিতাছে, ওরে দুনিয়াতেও কষ্ট, আখেরাতেও ওরে জাহান্নামের আগুনে পুরাইব। আল্লাহর রাসূল বলেন, যে বখিলিত করলো, এই ফেরেশতা ডাক দিয়া বলে, আল্লাহ এর যত মাল আছে তুমি ধ্বংস কইরে দাও। তাইলে বোঝা গেল কি, সাধ্য অনুযায়ী আপনি আমার পরিবারের মধ্যে খরচ করব, সাধ্য অনুযায়ী আপনি আমার সন্তানের পিছনে খরচ করব। অসাধ্য না, যে সাধ্য নাই তো সুদের উপরে টেহা দে আনিয়া আমার সন্তানটাকে ঈদের মৌসুমের জন্য নতুন জামা আনতে হবে, তো এক হাজার টাকা সুদের হিসাবে এনে নতুন জামা দিলাম, এমন দরকার নাই। পুরাতন কাপড়টাকে সুন্দর করে দয়া, আল্লাহর রাসূল বলেন এটাই নতুন কাপড়ের চেয়ে উত্তম। এই জন্য আপনি আমার হায়াতের এই জিন্দেগিটাকে যদি আমল নিয়ে কবরে যাইতে হয়, আল্লাহর রাসূল যেমন ভাবে হযরতে মুআজ ইবনে জাবালকে, আট নম্বর হযরতে মুআজ ইবনে জাবালকে আল্লাহর রাসূল বলেন, হে মুআজ, তুমি তোমার পরিবারের মাঝে, তুমি তোমার পরিবারের এমন যে তুমি কর্তা, তোমার পরিবার যেন তোমারে ভয় পা, শাসনের একটা লাঠি রাখবা, পরিবার যেন ভয় পা। রসুল বলেন, তুমি যে একজন বাড়ির কর্তা, তুমি যে অভিভাবক, এই জন্য যেন ভয় পা। আমরা আমাদের সন্তানকে নামাজ পড়ে না তো সন্তান যেন বুঝে আমি নামাজ না পড়লে যদি আমার বাবা জানে আমি নামাজ পড়ি না তো আমাকে খাবার দিবে না। এই যে পরিবারের কর্তা তুমি, এই কর্তা হিসাবে তোমার বিবি এবং তোমার সন্তান যেন ভয় পা।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি তোমার সন্তানকে বারবার জাহান্নামের ভয় দেখাইতে থাকো, নিজের সন্তানকে নিজের বিবিকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বারবার ভয় দেখাও, ভয় দেখাইতে থাকো। বিবি নামাজ পড়ে না তো জাহান্নামের ভয় দেখাও, সন্তান নামাজ পড়ে না জাহান্নামের ভয় দেখাও। তুমি অভিভাবক, বারবার তুমি তোমার সন্তানকে নসিহত করতে থাকো। তুমি নিজে হাজী সাহেব হইয়া নিজে একা জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা পাঠায় না, নিজেও জাহান্নাম থেকে বাঁচবা, অন্যকেও জাহান্নাম থেকে বাঁচাইবা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, তুমি নিজেও জাহান্নাম থেকে বাঁচো, পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। তোমার সন্তান নামাজ পড়ে না, তোমার পেরেশানি নাই। মেয়েটা পর্দা করে না, তোমার পেরেশানি নাই। স্ত্রী পর্দা করে না, পেরেশানি নাই। সুন্দর মতো তুমি সন্তান পালতেছ, মেয়েকে পালতেছ, কিন্তু মেয়েটা জাহান্নামের দিকে যাইতেছে, সন্তানটাও জাহান্নামের দিকে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো চিন্তা নাই, আমাদের কোনো খেয়াল নাই যে আমার মেয়েটা জাহান্নামী হইতেছে, আমার মেয়েটা জাহান্নামী হইতেছে, আমার বিবি জাহান্নামী হইতেছে, আমাদের এই কোনো চিন্তা নাই। আমরা ফুর্তি আনন্দ করিয়া দুনিয়ার জীবনে হায়াতের জিন্দেগি শেষ করতেছি। কিন্তু হাদিস শরীফে এসেছে, আল্লাহর পয়গাম্বরের কাছে একজন উটের মালিক আসিয়া নবীজির কাছে অভিযোগ দিলেন, ওগো সরকার, আমি একজন ব্যবসায়ী মানুষ, উট নিয়ে ব্যবসায় চলে যাই, কিন্তু আমার এই উটটা রাত্রে এমন হৃদয় বিদারক একটা আওয়াজ দিয়া দে, যে আওয়াজের কারণে আমার ঘুম ভেঙ্গে যা, আমি আর ঘুমাইতে পারি না গো সরকার। আল্লাহর রাসূল বলেন, যাও তোমার উটটাকে তুমি নিয়ে আসো। তোমার মুখের কথা শুনলেই শুধু হবে না, উটের কথা শুনতে হবে, উটকে তুমি কেমন যত্ন করো। রাসূলের দরবারে উটটা নিয়ে আসবে, রাসূলের দরবারে উট নিয়ে আসতেছেন, ওই উট আল্লাহর পয়গম্বরের দরবারে যাবে, বড় অভদ্রতার সাথে আসতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন উটটা আসলেন, নবীজির সামনে উটটা তাশাহুদের সুরতে বসে গেলেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলের সামনে ভদ্রতার সাথে আদবের সাথে একটা উটও আদব বুঝে, একটা উট রসুলের দরবারে কিভাবে বসতে হবে সেটার আদব বুঝে উটটা আল্লাহর পয়গাম্বরের দরবারে তাশাহুদের সাথে বলে গেল, বসে গেলেন। নবীজি উটকে বললেন, এ উট, তোমার মালিককে তুমি ঘুমাইতে দাও না, তোমার মালিক তোমাকে খাবার দেয়, তোমাকে গোসল করা, তোমার যত্নের কোনো ত্রুটি নাই, কিন্তু তোমার মালিক তোমার কাছে অভিযোগ করেছে, তোমার ব্যাপারে অভিযোগ করেছে যে তুমি তোমার মালিককে ঘুমাইতে দাও না, কেন তুমি মালিকের সাথে এমন আচরণ করো? উট আল্লাহর পয়গাম্বরকে বলেন, সরকার, আমার মালিক যা বলেছে তা সত্যই বলেছে। আমার মালিক সারাদিন মেহনত করে, কিন্তু আমি উট মালিকের চেয়ে আরো বেশি মেহনত করি। আমার পিঠের উপর বারো মন দশ মন বোঝা দিয়ে দে, আমি সব বোঝা নিয়ে ব্যবসার কাজে চলে যাই। কিন্তু মালিক সারাদিন ব্যবসা করিয়া সন্ধ্যাবেলা যখন ঘরে আসে, মালিকের শরীরটা ক্লান্ত অবস্থা, এমতন অবস্থা মালিক খাবার খায় ঘুমিয়ে যা। মালিক যখন ঘুমিয়ে যা, তো আমার একটা চিন্তা মনের মাঝে জাগে, আমার মালিক না মালিকের গোলামি না করে নামাজ না পড়ে ঘুমিয়ে গেছে, কাল কিয়ামতের দিন যদি আমি উঠকে বলে, ওরে ওঠ, তোর মালিক না তোর পাশে ঘুমিয়েছিল, কেন রে তোর মালিককে জাগ্রত করলে না? আমি উটের হৃদয়ের মাঝে এমন একটা অনুশোচনা আছে, আল্লাহ যদি আমাকে কাল কিয়ামতের দিন জিজ্ঞাসা করে, উঠ রে, তোর মালিক তোর পাশে ঘুমিয়েছিল, কেন তুই তোর মালিককে জাগ্রত করলে না? আমি আমার মালিকের কাছে কি জবাব দিব সরকার? এই জন্য আমি একটা হৃদয় বিদারক আওয়াজ দিয়ে দিই, যেন আওয়াজে আমার মালিক ঘুম ভাঙ্গে যা, আর মালিকের যেন নামাজের কথা স্মরণ হয়ে যা, আর নামাজের কথা স্মরণ হওয়ার কারণে মালিকের কদমে সেজদায় পড়ে যা। কিন্তু মালিক জাগ্রত হয়ে বাড়ির চতুর্দিক দিয়ে হাঁটিয়ে দেখে, আমার ঘরের চতুর্দিক দিয়ে পাঠিয়ে হাঁটিয়া দেখে কোনো সমস্যা হয়েছে কিনা, আমার দিকে আছে কোনো সমস্যা হয়েছে কিনা, না না, আবার মালিক ঘুমিয়ে গেল। আমি চিন্তা করলাম আমার মালিক তো এখনো নামাজ পড়ে নাই, তো আমি আবার হৃদয় বিদারক আওয়াজ দিলাম, সরকার কাল কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে তোর মালিককে কেন জাগ্রত করলে না, এই জন্যই নবী গো আমি হৃদয় বিদারক আওয়াজ দেই যেন আমার মালিকের ঘুম ভাঙ্গিয়া মালিকের কদমে সেজদায় পড়ে যা। দেখেন বাবা, একটা উটের হৃদয়ের মাঝে যদি এমন অনুশোচনা হয়, উট যদি তার মালিককে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এত পেরেশানি করে, তার হৃদয়ের মধ্যে এমন ভাবনা আসে, তাইলে আমি আমার সন্তান জাহান্নামী হইতেছে, আমার মেয়েটা জাহান্নামী হইতেছে, আমার বিবি জাহান্নামী হচ্ছে, আমার হৃদয়ের মধ্যে অনুশোচনা আসে না। আমাদের হৃদয়টা কেমন, নিজে নামাজ পড়ি সন্তানকে নসিহত করি না। এই জন্য লুকমান আলাইহিস সালাম ঘরে বসিয়া বসিয়া নিজের সন্তানকে নসিহত করতেছে, বাবা আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, শরীক হইল মহাপাপ মহা অন্যায়, আল্লাহ সব গুনাহ মাফ করবে, তো আল্লাহ তাআলা অংশীদারের গুনাহ মাফ করবে না। লোকমান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত দামি হয়ে গেলেন, আল্লাহ তাআলা তার কোরআনের মধ্যে তার নামটা লিখে দিলেন। হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মধ্যে হাদিসে আসছে, আল্লাহর রাসূল বলেন পৃথিবীর মধ্যে তিনজন কালো ছিল, এই কালোর মধ্যে একজন হলো হযরতে লোকমান, আর একজন হযরতে বেলাল, আর একজন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম ছিলেন হযরতে মাহজা। আল্লাহর রাসূল বলেন ওই তিনজন কালোকে আল্লাহ তাআলা এমন সম্মান দান করেছিলেন, হযরতে মাহজাকে জান্নাতের দরজা তাকে ডাকবে, এ মাহজা আমার ভিতর দিয়ে প্রবেশ করো। হযরতে বেলালের মর্যাদা কেমন ছিল? হযরতে বেলাল আল্লাহর পয়গম্বর মেরাজের রজনীতে গেলেন, তো জান্নাতের মধ্যে জুতার আওয়াজ পা। বেলাল হাটে মদিনায়, কিন্তু জুতার আওয়াজ হলো জান্নাতে। রাসূল মেরাজ থেকে আসিয়া হযরতে বেলালকে ডাক দিয়া বলে, বেলাল রে, কি আমল তুমি করো রে বেলাল, যে তোমার জুতার আওয়াজ জান্নাতে পাইলাম। বেলাল বলে, ওগো সরকার, আমল আমার বেশি না, আমার যখন ওযু সুইটে যা তো দুই রাকাত বা চার রাকাত নামাজ আদায় করি। আল্লাহর রাসূল বলে, ওরে বেলাল, ওই নামাজটা ধারাবাহিকতার থাকার কারণে, ওই নামাজটা গুরুত্ব সাথে পড়ার কারণে তুমি দুনিয়াতে মদিনায় হাঁটো, আর তোমার জুতার আওয়াজ হলো জান্নাতে। এই জান্নাতটা কামাইলেন কিসের দ্বারা কারা বাবা? নামাজের দ্বারা। নামাজের দ্বারা মালিক খুশি হয়ে গেছে। হযরতে লুকমান আলাইহিস সালাতু সালামকে তাফসীরে কিতাবের মধ্যে আসছে, হযরতে লুকমান আলাইহিস সালাতু সালাম নসিহত করতেন, এত কালো মানুষ ছিলেন, বেটি কাটু ছিলেন, মুখগুলো ফাটা ছিল, পুরা দেহটা ফাটা, ঠোঁটগুলো বড় বড় ছিল, নাকগুলো মোটা মোটা ছিল। কিন্তু হযরতে লুকমান যখন নসিহত করতেন, মানুষের সামনে যখন ওয়াজ পড়তেন, দূর দূরান্ত থেকে মানুষ উচ্ছে পড়া বীর লুকমানের ওয়াজ শোনার জন্য দূর দূর থেকে মানুষ আসতো। এমতন অবস্থা একদিন লোকমানের বন্ধু লোকমানের বন্ধু ওয়াজের মাঝখানে লোকমানের নসিহত শুনতেছিলেন। এমন সময় তার চিন্তা লাগলো, ওই যে লোকমান যে নসিহত করতেছে সে তো লোকমান আমার সাথে একজন গোলাম ছিল, তার নাম ছিল লোকমান, এই লোকমানের মতোই দেখা যায়। মনের মধ্যে চিন্তা লাগলো, মাঝখানে দাঁড়িয়ে গেলে বলে, ও লোকমান, মনে কিছু যদি না নেও তাহলে আমি একটি কথা বলতে পারি। কি কথা? ক তোমার মতো একটা মানুষ ছিল, আমরা দুইজন গোলাম ছিলাম, একসাথে এক মাঠে ছাগল চড়াইতাম, তোমার নামে নামে লোকমান ছিল, তোমার দেহের মতোই তার দেহ ছিল, তুমিও কি সেই লোকমান নাকি? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক বাক্যতে বলে, হ্যাঁ দোস্ত, আমি তো সেই লোকমান যে একসাথে ছাগল চড়াইতাম মাঠের মাঝে। হযরতে লোকমানকে তার দোস্ত বলে, হে দোস্ত, তাহলে তুমি এত সম্মানের অধিকারী কেমন করে হইলা? তাফসিরে কিতাবের মাঝে আসছে, সমস্ত তাফসিরে কিতাবের মাঝে আসে, তাফসিরুল মারিফুল কোরআনের মাঝে আসছে, হযরতে লোকমান আলাইহিস সালাতু সালাম বলে, ওরে দোস্ত, আমি যে সম্মানের অধিকারী হয়েছি, তুমি ইচ্ছা করলে এই সম্মানের অধিকারী হইতে পারবা। তোমার মাঝে যদি ওই নয়টা গুণ অর্জন করতে পারো, তাহলে আমি যেমন সম্মানের আসনে বসেছি, তুমিও সেই সম্মানী হইতে পারবা। লোকমান আলাইহিস সালাতু সালাম তার দোস্তকে নয়টা গুণের কথা বলতেছেন। হযরতে লোকমান বলে, এ দোস্ত, তুমি যদি এই সম্মানের আসনে বসতে চাও, নয়টা গুণ অর্জন করবা, তো তুমিও সম্মানী হয়ে যাইবা। এক নম্বর হযরতে লোকমান আলাইহিস সালাতু সালাম বলেন যে তুমি তোমার চক্ষুকে নিচু রাখবা, চক্ষুকে নিম্নগামী রাখবা, চোখকে নিচে রাখবা, পরনারী দিকে দৃষ্টিপাত থেকে তুমি তোমার চোখের কে হেফাজত করবা। আল্লাহ তাআলা বলেন, কুল কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ বলেন, ওরে মুমিন, তুমি তোমার দৃষ্টিকে নিম্নগামী করে রাখো। আমরা তো যুবকরা তো সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত, আর বুড়ারা সারাদিন টিভির মাঝে ব্যস্ত। এই যে আমাদের চোখের জিনা হইতেছে, আমরা যে জিনার মধ্যে সর্বক্ষণ লিপ্ত আছি, গুনাহের মধ্যে লিপ্ত আছি, আবার নিজেকে সম্মান বানাইতে, ইজ্জতওয়ালা বানাইতে চাই। লোকমান বলে, তুমি যদি সম্মানী হইতে চাও, তাইলে চক্ষুকে, দৃষ্টিকে নিচে রাখো।